আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু হওয়া সত্ত্বেও সুদামা কেন এত গরিব ছিলেন? একদা এক গরিব ব্রাহ্মণী ছিলেন, ভিক্ষা করেই তার দিন চলত। একবার পর পর 5 দিন ভিক্ষা করেও কোনো খাবার পেলেন না ব্রাহ্মণী। তাই প্রতিদিনই শুধু জল খেয়েই ঘুমিয়ে পড়তেন। ষষ্ঠ দিনে তিনি দানে কিছু ছোলা পেলেন, কিন্তু ততক্ষণে রাত হয়ে গেছে। তাই তিনি পরের দিন সকালে ভগবানের কাছে নিবেদন করার পর খাবেন ভেবে সেই ছোলা একটা পুঁটলিতে ভরে রেখে দিলেন। কিন্তু রাতেই কয়েকজন চোর ছোলার পুঁটলি দেখে স্বর্ণের মোহরের পুঁটলি ভেবে তা চুরি করে নিল। চোরের পায়ের শব্দে ব্রাহ্মণীর ঘুম ভেঙে যাওয়াতে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই আওয়াজ শুনে গ্রামবাসীরা চোরেদের পিছু নেয়। তখন চোরেরা তাড়াহুড়ো করে সেই পুঁটলিটি সন্দীপন মুনির আশ্রমের সামনে ফেলে পালিয়ে যায়। এদিকে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে ব্রাহ্মণী অভিশাপ দেন যে এই ছোলা যে খাবে সে হত দরিদ্র হয়ে যাবে। পরের দিন আশ্রমে ঝাড়ু দেওয়ার সময় গুরুমাতা ছোলার পুঁটলিটি কুড়িয়ে পান। তখন শ্রীকৃষ্ণ ও সুদামা বনে যাচ্ছিল কাঠ আনতে। তাদের দেখে গুরুমা সেই পুঁটলিটি সুদামার হাতে দিয়ে বললেন, খিদে পেলে দুজনে একসাথে এই ছোলা ভাগ করে খেয়ে নিও। কিন্তু সুদামা ছিলেন ব্রহ্মজ্ঞানী, তিনি পুঁটলিটি হাতে নিয়েই বুঝলেন এই পুঁটলিটি অভিশপ্ত। তখন সুদামা ভাবল, শ্রীকৃষ্ণ যদি এই ছোলা খায় তাহলে সমগ্র সৃষ্টি দরিদ্র হয়ে যাবে। তাই সে কৃষ্ণকে লুকিয়েই একাই সেই ছোলা খেয়ে ফেলে, যার ফলে সুদামা নিজেই হত দরিদ্রে পরিণত হয়। এই গল্পটিতে সুদামার নিঃস্বার্থতা এবং ভগবানের প্রতি তার অগাধ ভক্তির প্রকাশ পায়। এই তথ্যটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।